ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, ব্যাক গ্লাসে অরিজিনাল স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। একটি প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে কিন্তু চাইলে এসইউভি গাড়ি কিন্তু আপনারা চালাতে পারবেন মাত্র 25,000 টাকা এআইটি পে করে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থায় ফ্রেশ অবস্থায় পাবেন। 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি অকটেন ড্রাইভের একটি গাড়ি, ব্ল্যাক কালারে মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে টিপটপ অবস্থায় আছে। সামনে কিন্তু হেডলাইটগুলো মাশাআল্লাহ এলইডি প্রজেকশন হেডলাইট, চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে, ফগ ল্যাম্প সহকারে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ডুয়েল বাম্পারে ব্যবহার করা হয়েছে, বডি বাম্পার এবং ভিগো বাম্পারে ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট সহকারে আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটি গ্লাসই original Toyota sticker, Japanese sticker, BRT এর অরিজিনাল স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসগুলো আপনারা পাবেন। চারটা চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং পাদানির ব্যবহার রয়েছে গাড়িটিতে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। ডোরের পার্টিশনগুলো কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, ডোর প্যাড সহকারে মাশাআল্লাহ কিন্তু ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায়, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে নতুন leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। চাকার গ্রিপও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড মাশাআল্লাহ টিপটপ কন্ডিশন, ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, ব্যাক গ্লাসে অরিজিনাল স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। একটি প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে কিন্তু চাইলে এসইউভি গাড়ি কিন্তু আপনারা চালাতে পারবেন মাত্র 25,000 টাকা এআইটি পে করে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ কিন্তু তেলে চালিত একটি গাড়ি। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পাবেন। আসুন পিছনের সাইডটা একটু দেখাই। দেখেন কখনোই কিন্তু সিএনজি কনভার্সন করা ছিল না, আর আপনারা জানেন যে সিএনজি কনভার্সন করা থাকলে কিন্তু গ্যাপ থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডে ব্যাকলাইটটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, গ্রেটিং স্টিকার সহকারে এবং ডান সাইডের বডিতেও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে সাইডের ডোর প্যাড বা পার্টিশনগুলো কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটির সাথে পাবেন। গাড়িতে রুফবারের ব্যবহার করা রয়েছে এবং পাদানির ব্যবহার করা রয়েছে। দেখেন ফ্রন্ট ডোরের কন্ডিশন দেখেন যে সাইডের পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় ডোর প্যাড সহকারে এবং ড্যাশবোর্ডের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে অটো ট্রান্সমিশন একটি গাড়ি। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে। বনেটের সাইডের পার্টিশনগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। সামনে মার্সেলের কালার দেখেন যে জেনুইন কালার, অরিজিনাল স্টিকার সহকারে। চেসিসের সাইডেও আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল পার্টিশনের ভিতর পাবেন। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স রয়েছে। দেখেন যে সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটি সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ, ব্ল্যাক কালার একটি গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 14,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। শোরুমে প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ যদি পছন্দ হয় আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।